আমড়ার আচার, আমড়ার ভর্তা, আমড়ার চাটনি, এছাড়াও আমড়ার যে উপরের খোসাটা থাকে সেই খোসাটা দিয়েও আমরা চাটনি বা ভর্তা তৈরি করে খেয়ে থাকি। কখনো কি খেয়েছেন আমড়া পাতার ভর্তা? আমড়া পাতার ভর্তা কিন্তু খেতে অসাধারণ স্বাদের হয়ে থাকে। যদি এটা ঠিকভাবে ভর্তা তৈরি করতে পারেন তাহলে বুঝতে পারবেন এই ভর্তাটার টেস্ট কেমন। আসসালামু আলাইকুম, Monira vlog kitchen থেকে আমি মনিরা বলছি। আজ আপনাদের তৈরি করে দেখাবো, এই যে দেখুন আমড়া পাতা, এই পাতাগুলো একদমই পাতার আগার দিকে যেই কচি কচি পাতাগুলো থাকে সেই পাতাগুলোই আমি আজকে ভর্তা তৈরি করব। ভালো করে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়েই আমি ভর্তাটা তৈরি করব, সেগুলো নিয়েছি। চাইলে আপনারা শুকনো মরিচ দিয়েও এই ভর্তাটা তৈরি করতে পারেন। প্রথমে আমি ফ্রাই প্যানের মধ্যে সরিষার তেল দিয়ে নিলাম। দিয়ে এখন আমি আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রাখা আমড়ার পাতাগুলো এখন ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিব। এখানে আপনারা একটা ম্যাজিক দেখতে পাবেন। এই যে দেখুন, পাতাটা দেওয়ার সঙ্গে সঙ্গে যখনই একটু আঁচ লাগবে তখন কিন্তু পাতার কালারটা একদম চেঞ্জ হয়ে যাবে। দেখুন, এই যে পাতার কালারটা কিন্তু চেঞ্জ হতে শুরু করেছে। এখানে কোনো প্রকার হলুদ দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই পাতার যে কালারটা চেঞ্জ হচ্ছে এটাতেই সুন্দর ভর্তার কালার পরবর্তীতে চলে আসবে। তো এখন আমি নেড়ে চেড়ে পাতাগুলোকে ভালোভাবে ভেজে নেব। এই পাতার ভর্তাটা কিন্তু আমি দেখেছিলাম যে পাহাড়িতে যে মানুষ আছে তারা এই কচি কচি পাতাগুলো সেদ্ধ করে সেগুলো ওনাদের যে কাঁচামরিচ, তারপর রসুন, পেঁয়াজ, এরপরে নাপ্পি দিয়ে ছেঁচে এই সেগুলো দিয়ে এই পাতাগুলো সেদ্ধ তারা খুব মজা করে খেত। তো আমি সেখান থেকেই আইডিয়া নিয়েছি, নিয়ে এই ভর্তাটা তৈরি করেছি। জানি না এর আগে কখনো কেউ খেয়েছেন কি না, তবে আমি প্রথম আজকে ট্রাই করলাম আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই পাতার মধ্যে শুধু হাফ চামচের মতো লবণ দিয়েছি, এছাড়া আর অন্য কোনো কিছু দেওয়ার কোনো প্রয়োজন নেই। হলুদ বা জিরার কোনো কিছুরই দেওয়ার প্রয়োজন নেই, শুধু একটু লবণ দিয়েছি। দিয়ে পাতাটাকে নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেব। এখন পাতাটাকে ভেজে আমি এক সাইড করে রেখে দিলাম। আর এই ফ্রাই প্যানের মধ্যেই আমি কিন্তু কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুনগুলো দিয়ে নেব। এভাবে এখানেই আমি কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুনগুলো ভেজে নেব এক পাশে, আর এক পাশে পাতাগুলো আমার সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যাবে। এটা কিন্তু ভর্তার একটা আলাদা টেস্ট নিয়ে আসবে। এখন আমি এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ রসুনের উপর কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। প্রথমে যে তেলটা আমি দিয়েছিলাম সবগুলোই আমড়ার পাতা চুষে নিয়েছে, এর কারণে আবারও একটু সরিষার তেল দিয়ে নিলাম। আর ভর্তাতে যদি এভাবে কাঁচা সরিষার তেল দেওয়া হয়, এতে করে কিন্তু টেস্টটা অনেক বেড়ে যায়। তো এখন আমি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচগুলোকে নেড়ে চেড়ে সুন্দরভাবে ভেজে নেব। এই যে দেখুন, আমড়ার পাতাগুলো কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। তো এখন আমি উঠিয়ে নিব, নিয়ে এগুলোকে শিলপাটা বা ব্লেন্ডারে সুন্দর করে ব্লেন্ড করতে হবে। এই যে দেখুন, সবগুলো উপকরণ আমি উঠিয়ে নিয়েছি। এখন শিলপাটাতে আমি বেটে নিব। এভাবে শিলপাটাতে বেটে নিলেও কিন্তু খেতে অসাধারণ লাগে। আর যাদের শিলপাটা ব্যবহার করতে সমস্যা, তারা চাইলে হামানদিস্তা বা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। তো আমার বাটা একদম কমপ্লিট। এই যে পরিবেশন করে দেখালাম, দেখুন মাশাআল্লাহ কত লোভনীয় হয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ভিডিওর মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এরকম নতুন নতুন রেসিপি দেখতে আমার চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।